এটা হয়তো ঢাকায় সচিবালয়ে বসে হয়তো সবাই অনুভব করেন তোমার তো নিশ্চয়ই এদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় কিন্তু বাস্তবে যে পরিমাণ হয়রানি এবং শুধু হয়রানি না উৎপাত দালালের উৎপাত তারপরে উপদালালের উৎপাত বাড়িঘরের উৎপাত গিয়ে গিয়ে উৎপাত পুলিশের উৎপাত নানা ভঙ্গি একটাকে কেন্দ্র করে কত রকমের যে উৎপাত মানুষের জীবনে আসে এবং তার এমন টাকা এটা ছাড়া তার উপায় নেই বাসার উপায় নেই যত উৎপাতি হোক তাকে এটা গ্রহণ করে কাজটা করিয়ে নিতে হবে এবং যেটা কয়েক মিনিটের কাজ সে বহুদিন ধরে এটা ঘুরিয়ে ফেঁচিয়ে এটাকে করে আজকে যেটা আমাদের মনের মধ্যে ছিল যে এটাকে যেহেতু অনলাইন সার্ভিসের কথা আমরা সবার সঙ্গে বলেছি কথা বলেছি সবাই উৎসাহ দেখছে আমি মনে করছি কেন্দ্রীয়ভাবে একটা আনুষ্ঠানিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে এটা করা যাবে না কেন সেই চ্যালেঞ্জের ভিত্তিতে ফয়েসের সঙ্গে আলাপ করলাম ফয়েস খুব উৎসাহ দিল যে এটা ভালো আমরা তো অন্তত খুব বিনিতভাবে দু এক জায়গায় করি দেখা যাক নাহলে মানুষ বলবো যে এটা করলো কিছু করলো তো তারই প্রারম্ভ হবে আজকে সেটাই জানা এবং সবার যে উৎসাহ আছে জনে জনে যখন আলাপ করেছে সেটা আমি দেখেছি আমাদের উৎসাহের কোনো কমতি নেই কিন্তু কাজটা এগোতে পারছেন অনেকে শুরু করে দিয়েছে কিন্তু কাঠামোর অভাবে এটা হয়তো ছড়াচ্ছে না আমরা চাচ্ছি যে এটা একটা কাঠামোগত তার যাতে করে এর মাধ্যমে উদ্যোক্তাদের মারফতে এটা আসুক এবং সবাইকে মূল বিষয়টা হবে যে মেসেজটা আমরা দেব আপনি ঘরে বসে নিজের জায়গায় করবেন আপনার কিছু অসুবিধা হলে ওই কেন্দ্রে আসেন আর কেন্দ্রে আসবে ওই সাতজনে তবে পরবর্তীতে আপনি নিজেই করতে পারবেন আপনি না পারলে আপনার ছেলে মেয়ে পারবে যারা তরুণ তরুণী আছে তারা শিখে যাবে একবারের মধ্যে শিখে তাহলে একটা সব অসুবিধা হবে সেটি ছিল আমাদের সুযোগ আমি এখন ফয়েসকে বলবো তারা আজকে মিটিং এর কিভাবে আয়োজন হয়েছে সেটা আমরা যখন যাই লোকাল যারা বাংলাদেশি আছে ওখানে তাদের সঙ্গে বৈঠক করি কথাবার্তা বলি তাদের সমস্যার কথা শুনি এবং তার মধ্যে একটা কমন বিষয় হল বাসব হোক রেডিও হোক তাহলে এবারে গেলেও ধরবে আমার একটা জব দিতে হবে জব দেবো যখন আপনি ঘরে বসে করেন আপনারা সব শিক্ষিত মানুষ লেখাপড়া জানে আইটি এক্সপার্ট বেশিরভাগ আপনারা ঘরে বিষয় করেন এবং আপনারা অন্যদেরকে উৎসাহিত করেন সার্ভিসটা সার্ভিসটা দেয় দেয় প্রফেশনালি এটার জন্য হাই কমিশনে আসা আসা কোনো দরকার তখন বললাম যে আমি তো যাবো কথা বলবো পারবে কিনা বলে পারবো তো সেটার এখন কিভাবে পারবে আমি জানি না আমি বলবো এটা হবে কিন্তু বলে এসব কাজে এখন হওয়ার হওয়ার দায়িত্ব আর যে বলবে যারা বলবে কোনো হয়ে গেছে এটা প্রসঙ্গে যে জাপান যাওয়ার প্রসঙ্গে তো সেখানে আলোচনা প্রসঙ্গে জানলাম যে জাপান সরকার যারা জাপানি ভাষা বলতে পারে তাদের লেভেল আছে ওয়ার্ল্ড লেভেল ওয়ান লেভেল থেকে বিশেষ লেভেল লেভেল ফোর পর্যন্ত যে পারবে তাকে পাশ করে নিয়ে যাবে আছে বিষয়টা আমি বললাম যে তাহলে আমরা বসে আছি কারণ তাকে একদম জাপানি ভাষা সেই চলে যাচ্ছে কেন তাহলে বলতে নিয়ে যাবে তো সেটা আমি আলাপ করে আসবো ঠিক করবো আমি যে প্রথমে আমরা এক লক্ষ ছেলে মেয়ে টার্গেট করবো এবং ওদেরকে বলবো শিক্ষক দাও অথবা এখানে যারা শিক্ষকতা করতে পারে যেতে পারে যেভাবে হোক আমরা শিক্ষক জোগাড় করবো ক্রমে ক্রমে যেটা শুরু করলাম ওইটা ওইভাবে শুরু হবে আস্তে আস্তে একটা একটা শুরু হবে এবং একবার শুরু হলে বলছি না থামবে না যত দিতে পারেন আমরা দিতে থাকবো আপনাদের সংখ্যা আমি এক লক্ষ দিয়ে শুরু করতে চাচ্ছি এবং এক লক্ষ টার্গেট করে এক লক্ষ তো রাতারাতি হবে না আমরা শুরু করবো হয়তো দুইশো পাঁচশো দিয়ে শুরু করবো আস্তে আস্তে আর হাজার হবে লাখ হবে ইত্যাদি ইত্যাদি যাবো এইটাও আরেকটা সুযোগ সুযোগ একটা ভাষা শেখা এবং শেখ তারা আছে তার শেখার জন্য ज्यादा আয়োজন তারা করে দিতে পারবে এবং সেটা করে এটা যে কত রকমের সুযোগ আছে এটা একবার করতে পারলে এই এই ধরনের কাজ তরুণ মন ডাক্তারদের নিয়ে আমরা বহুদূর যেতে পারি সেটা जस्ट জানিয়ে রাখলাম তাদের সাফল্য কি হবে যা পরে কথা হবে তাদের সঙ্গে তো periphery এসে জানতে আমরা আবেদন জানাচ্ছি আপনি ঘরে বসে আপনার টেক্সট দেন আপনি ঘরে বসেই করেন আমি যদি ঘরে বসেই করি আমার তো দিয়ে দিছো লাইসেন্স আমি সব করতে পারতেছি কাজে আমার একজনকে করে দিতে দিত আমার এত কন্ট্রোল কিসের জন্য কি আমি করতেছি আমার আমি করতেছি আমার ছোট মেয়ে সব একটা করে দিয়ে আসে ও জানে ওরা একটু ধরো করে দিতে পারে সেটা যদি হয় তাহলে ভয়টা অত ভয় আর নাই যে আমি তো নাগরিক কাছে দিয়ে দিচ্ছি বলছি আপনি ঘরে বসে এটা করেন এই তোমার যত ভূমি মন্ত্রণালয়ের যত কিছু আছে সব পেছনে বলেছে আপনি ঘরে বসে

এম্পায়ার করে দাও এবং বাধ্যতামূলক করো সন্তান জন্ম হলে তোমাকে সব সবকিছু রেডি করে দিতে হবে হবে সার্টিফিকেট দিতে হবে এবং তারিখে এই বাস এটা হয়েছে দায়ী যারা আছে তাদেরকে বলতে হবে যে তোমাকে এই কাজটা করে দিতে হবে এটা তোমার বাধ্যতামূলক তা না হলে ওই ষাট বছর বয়সে বলে জিজ্ঞেস করে আমরা জন্ম থাকি বল আমার তো জন্ম কিন্তু জানি না তো দেওয়া একটা বসে যেত কত বয়স কত বয়স কত ষাট সত্তর কিছু একটা হবে মানুষ নিজের নাম জানে না এদের নিয়ে আমাদের কাজ করতে নিজের নাম জানে না আমাদের অভিজ্ঞতা আমাদের কাজের মধ্যে অভিজ্ঞতা হলো আপনার নাম বলেন হাস না আমিনার মা আমিনার মা তার তাকে কোনোদিন বলা হয়নি তার নাম কি অমুকের মেয়ে হয়ে সে করেছে অমুকের ছেলে হয়ে সে জন্মগ্রহণ অমুকের ছেলে ওকে অমুকের নাতি তারপরে হলো অমুকের মা তারপরে হলো অমুকের শাশুড়ি ইত্যাদি ইত্যাদি এইগুলো কাজের নাম তার নেই কাজের তাকে নাম দেওয়া তারিখ স্থাপন করা আমাদের যত এনআইডি আছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট হলো যে ভুঙার জন্ম তারিখ আরো বেশি হইতে পারে আমার জন্ম তারিখ তো আমাদের জানা নেই কেউ এইভাবে আমরা হয়েছে আমাদের বেশিরভাগ স্কুল কলেজের শিক্ষকদের দায়িত্ব হলো বিশেষ করে প্রাইমারি স্কুলে ম্যাট্রিক পরীক্ষার সময় এখন এইচএসসি এসএসসি এগুলো যে হেডমাস্টার জন্ম তারিখ বসে এবং বেশিরভাগের জন্ম তারিখ হলো পয়লা জানুয়ারি বাংলাদেশে যত পয়লা জানুয়ারিতে জন্মগ্রহণ করে পৃথিবীর কোন দেশে এত জন্মগ্রহণ করে দিতে হবে এত পয়লা জানুয়ারিতে এত কম তোমরা প্ল্যান করে রাখো পয়লা জানুয়ারি আমি খুব এক্সাইটেড আজকের দিনের জন্য সবাই মিলে এসেছি আমরা একটা বড় রকমের কাজ এটা যাতে করে আমরা জানি যে আমরা যে যাত্রা শুরু করলাম এটা সবার কাছে আমরা পৌঁছে দিতে পারবো এটা একটা ঢেউ শুরু হবে যাতে করে সার্ভিসগুলো নিশ্চিত মনে এবং সঠিকভাবে সেই সার্ভিসগুলো পায় কোনো রকমের উৎপাতের মধ্যে দিয়ে থাকে হয়রানের মধ্যে দিয়ে যেতে না হয় আজকে ফয়েস বললো যে প্রত্যেক মন্ত্রণালয়কে অনুরোধ করেছে একটা করে অন্তত দেন একটা করে শুরু হোক যারা বেশি দিতে চায় মোস্ট ওয়েলকাম যত বেশি আসে তত ভালো হবে তো কেউ যদি পরীক্ষা করতে চায় একটা দিয়ে দেখিনি আবার কী বিপদে ফেলায় আমাদেরকে

আরো আমরা দু একটা আইটেম দিয়ে দেখি কিরকম করে আর যদি মনে হয় আমার আইটেমটা দিছিলাম কিন্তু ভালো করছি না একটু ড্র করলাম আবার দেখলাম কিভাবে করলে এটা সঠিক হবে এইভাবে আমাদের একদম ঘরের ভেতরে বসে থাকলে তো এটা আর করা যাবে না আমরা বলছি অনলাইন আমরা কিন্তু বলে যাচ্ছি অনলাইন দিচ্ছি ঘরে বসে করুন এটা ঘরে বসে চাইতো আরো ঘনিষ্ঠ ঘরে বসে করা তো আর তার কোনো নিয়ন্ত্রণে আমি খুঁজে খুঁজেও পাচ্ছি না এটা অন্তত গিয়ে দেখে আসতে পারতেছে কী কী করছে কীভাবে হচ্ছে কয়টা করেছে কি ধরনের সার্ভিস লোকে পছন্দ করছে এই এই এখন ধরো দশটা বারোটা সার্ভিস একসঙ্গে হয়তো হবে ফলে তার মধ্যে কোন সার্ভিস স্টেশন বেশি যাচ্ছে এক নম্বর সার্ভিস কোনটা বেশি চায় দুই নম্বর সার্ভিস বেশি কি চায় তাহলে সেটার থেকেও আমরা একটা ধারণা পাবো সেটাও একটা স্ট্যাটাস্টিক্স আমাদেরকে দিতে পারে এটা উৎসাহিত করবে সবাইকে কাজে এটা যাতে নিশ্চিত হই আমরা ত্রুটিমুক্ত থাকি যাতে করে কেউ না বলে যে না এটা চালানো যাবে না এর দূর অগ্রসর হওয়ার পরে চালানো যাবে না ডেসিজন আমরা তো নিশ্চিত হতে পারি এটা করছি সঠিকভাবে করছি এখানে ভুল করার সম্ভাবনা অতি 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 এটা অলমোস্ট নীল এর এই পর্যায়ে নিয়ে যেটা তখন বর্ষা আসবে সবার জন্য আজকের মধ্যে এখানে আমরা সমাপ্ত করি সবার জন্য একটা হাততালি একসঙ্গে